গল্প সিপিয়ার ক্লান্ত আঁধার। মগরাহাট ট্রেকার স্ট্যান্ডের পাশের সেই ছোট্ট হোমিওপ্যাথি ক্লিনিক প্রতিদিনের মতো রোগীতে ভরে উঠেছিল। দুপুরের ভিড় কমতেই এলেন এক মহিলা। মুখে ফ্যাকাশে ভাব, চোখের নিচে কালি, চেহারায় যেন সবসময় একরাশ ক্লান্তি ও অবসাদ। বসতে বসতেই দীর্ঘশ্বাস ফেলে বললেন, শরীরটা যেন সবসময় ভেঙে যাচ্ছে, কোনো কাজে মন বসে না। তিনি জানালেন, গৃহস্থালির কাজ করতে করতে আর ইচ্ছে করে না। পরিবারকে যত্ন করেও যেন মনে হয় ভালোবাসা ফুরিয়ে গেছে। প্রিয়জনদের প্রতিও বিরক্তি চলে আসে। সবাইকে এড়িয়ে চলতে ইচ্ছে করে একা থাকতে চাই, বললেন তিনি নিচু স্বরে। শারীরিক দিকেও নানা সমস্যা তাকে কাহিল করে রেখেছে। মাসিকের গোলযোগ, কোমরে ভারী ব্যথা, পেটে টান, মাথা ঘোরে, শরীর দুর্বল লাগে। সকালে ঘুম ভাঙতেই ক্লান্তি গ্রাস করে। খাবারের প্রসঙ্গে বললেন, তাঁর ভীষণ ইচ্ছে টক খাবার খেতে, আচার বা লেবু দেখলেই জিভে জল আসে। আবার চকোলেটও ভীষণ পছন্দ, কিন্তু চর্বিযুক্ত খাবার খেলেই বমি বমি লাগে। দুধ সহ্য হয় না। ঘাম মাঝারি হলেও গরমে অস্থির হয়ে পড়েন, বাতাসে স্বস্তি পান। তিনি বরং শীতল পরিবেশে বেশি আরাম পান। পিপাসা তেমন নেই, অল্প অল্প জল খেলেই চলে যায়। চেহারার দিকেও সেপিয়ার স্পষ্ট ছাপ, ফ্যাকাশে রং, চেহারায় বাদামি ছোপ, চোখের চারপাশে কালচে ভাব। অবসন্ন দেহভঙ্গি আর গৃহকর্মে অনাগ্রহ যেন তাঁর চরিত্রকেই চিহ্নিত করে। মানসিক দিকের বৈশিষ্ট্য আরও প্রকট, প্রিয়জনদের প্রতিও অনাগ্রহ, দায়িত্ববোধ থাকা সত্ত্বেও বিরক্তি, একাকিত্বে স্বস্তি পাওয়া এবং আবেগহীনতার অনুভূতি। যেন মমতার স্রোত শুকিয়ে গেছে। ডাক্তারবাবু সব লক্ষণ মিলিয়ে দেখলেন। টক খাবারের প্রতি আকর্ষণ, দুধে অসহিষ্ণুতা, ফ্যাকাশে মুখ, গরমে অস্থিরতা, প্রিয়জনদের প্রতিও বিরক্তি, সব মিলে তিনি একেবারে সেপিয়া রোগীর প্রতিচ্ছবি। তাঁর মধ্যে একাধিক মায়াজমের ছাপ স্পষ্ট। সোরিক মায়াজমে মাথা ঘোরা, হজমের অসুবিধা, মাসিকের গোলযোগ। সাইকোটিক মায়াজমে দেহের একপেশে দুর্বলতা, গর্ভাশয়ের সমস্যার প্রবণতা। আর সিফিলিটিক মায়াজমে গভীর হতাশা, আবেগের নিঃশেষ হয়ে যাওয়া, প্রিয়জন থেকে মানসিক দূরত্ব। ওষুধ দেওয়ার পর ডাক্তারবাবু শান্তভাবে বুঝিয়ে দিলেন, তুমি একা নও, জীবনের আনন্দ আবার ফিরে আসবে। তাঁর কণ্ঠে সহানুভূতি ছিল, ওষুধের পাশাপাশি মানবিক সেবার আশ্বাসও। মগরাহাট ট্রেকার স্ট্যান্ডের এই ক্লিনিক সেবার প্রতীক।